নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, সকাল এখন 9টা। বাচ্চাদের স্কুল ছুটি, ওর বাবার অফিস ছুটি। ঘুম থেকে উঠেই দুই ভাই বোনে খেলতে বসে গেছে। ক্যান্ডিল্যান্ড বলে এখানে একটা বোর্ড গেম হয়, সেটাই খেলছে। দু ভাই বোনের জন্য দুটো পাজামা এনেছি। এই যে ব্লুই যে কার্টুন দেখে ওরা, সেটারই প্রিন্ট এই পাজামার ওপরে। আজকে সকালে বন্ধুরা সকলে মিলে জলখাবারের পিকনিক আছে। মা চলে যাবার পর থেকে মনটা অসম্ভব খারাপ জানেন। বিশেষ করে এই রান্নাঘরটাতে যেন একদম আসতে পারছি না। লাস্ট 2-3 মাস ধরে মা কত রান্না করে খাইয়েছে এই রান্নাঘরটাতেই। হঠাৎ করে এই ঘরটাতে জীবনটাতে একটা শূন্যতা নেমে এসেছে। বাচ্চারা যখন স্কুলে চলে যেত, ওর বাবা যখন অফিসের কাজে ব্যস্ত, সারাটা দিন মায়ের সাথে বকবক করতাম। মা চা খেতে খুব ভালোবাসতো, আর এখানে তো মা থাকতে থাকতেই অল্প অল্প শীত শুরু হয়ে গেছিলো। তো এই জন্য কত কাপ যে মা থাকতে চা খেতাম, দুজনে মিলে একটা করে চায়ের কাপ হাতে নিয়ে সোফায় বসে বসে কত গল্প করতাম। যাই হোক, এটাই হয়তো জীবন। যেদিন মা ফ্লাইট ধরেছে সেদিন থেকে আবার অপেক্ষা শুরু হয়েছে, আবার কবে আসবে। গতকাল সন্ধ্যেতে এক বন্ধু হোয়াটসঅ্যাপ গ্রুপে হঠাৎ করে বলে, তার ভারী মনটা আজকে লুচি লুচি খাবার জন্য অস্থির হয়ে উঠছে। বন্ধুরা তোমরা কি ভাবো? তো সবাই তো এক ডাকে সাড়া। শীতের সকালে যদি গরম গরম লুচি, বেগুন ভাজা, সাদা আলুর তরকারি পাওয়া যায়, তাহলে তো মনে হয় জীবনে দুগুণ খুশি যোগ হলো। তো তখন ঠিক হলো বন্ধুরা একটা করে পদ রান্না করব, দিয়ে কালকে সকালে এক বন্ধুর বাড়িতে সকলে মিলে নিয়ে যাব। সেখানে সপরিবারে সকলে মিলে হবে জলখাবারের পিকনিক। আমি নিয়ে যাব সাদা আলুর তরকারি। কিন্তু শীতকাল তো, এমন ঢাকাঢুকি দিয়ে সোফাটাতে বসেছিলাম, উঠতে উঠতেই সকাল 9:30 বেজে গেল। বাচ্চাদেরকে একটু করে দুধ কর্নফ্লেক্স দিয়েছি, কারণ এই আলু চচ্চড়ি বানিয়ে নিয়ে সবাই তৈরি হয়ে যেতে নিতে একটু দেরি হয়ে যাবে, তো ওদের তো খিদে পেয়ে যাবে, অল্প কিছু ওই জন্য ওদেরকে দিয়েছি। আলুটা সেদ্ধ হতে থাক, চলুন একটু ব্যাকয়ার্ড থেকে ঘুরে আসি। সকালবেলা একবার ব্যাকয়ার্ডটা যেতে ভারী ইচ্ছা করে, কিন্তু ঠান্ডার চোটে বেরানো যায় না। দেখছেন কি অবস্থা শীতকালে। এই বাগানটাই গ্রীষ্মকালে কত সুন্দর হয়ে থাকে, আর শীতকালে পুরো তার উল্টো একটা রূপ। রাতে হালকা বৃষ্টিও হয়েছে আর বেশ ঝড়ও উঠেছিল। আমার আঙুর গাছটার অবস্থা দেখুন, এই 1-1.5 মাস আগেই কিনে আনলাম, সব পাতা ঝরে গেছে। এই দেখুন, এখন এটাকে দেখে একটু মন খারাপ হচ্ছে ঠিকই, কিন্তু বসন্তকালে আবার একটু একটু করে পাতা আসতে শুরু হবে। পেয়ারা গাছটাও পড়ে গেছে, এই দেখুন পাতাগুলো কেমন হয়ে গেছে দেখছেন, একদম লাল লাল। এত বাইরেটা ঠান্ডা বৃষ্টি, এদের বেঁচে থাকাটাই বড় দায়। এই গাছটাতেও ছোট ছোট ফুল এসেছে। এই যে আমার বাকি বাগানটার অবস্থা। মা সেই বসিয়ে দিয়ে গেছিল কুমড়ো গাছটা, ঝড়ে বৃষ্টিতে জলে এটাও প্রায় মরমর অবস্থা। থাক যে কটা দিন বাঁচে। বাগানটাতে এলে আমার বেশি মায়ের কথা মনে পড়ে। মা তো প্রচণ্ড এই গাছপালা ভালোবাসতো। এই সমস্ত স্ট্রবেরি গাছগুলোকে টব থেকে তুলে সব কটাকে মাটিতে বসিয়ে দিয়ে গেছিল, যে মাটিতে বসা আরও বেশি ফল পাবি। সারা দিন টুকটুক টুকটুক করে এই বাগান নিয়ে পড়ে থাকতো জানেন। এই এক ফালি বাগানটি ছিল ভারী পছন্দের। চলুন ভেতরে যাই, বড্ড ঠান্ডা।
আলুটাকে একটু ভালো করে ভাজতে দিয়ে গেছিলাম, সুন্দর ভাজা হয়েও গেছে, টমেটোটাও ভাজা হয়ে গেছে। শীতকালে যেহেতু বাইরে বেরানো যায় না খুব বেশি, এক তো খুব ঠান্ডা, তার উপর সারাদিন বৃষ্টি হতে থাকে, তো ওই জন্য শীতকালে পটলাক হয় বেশি। কখনো দুপুরের খাবার, কখনো রাতের খাবার, কখনো সকালের জল খাবার। আর খুব ভালোও লাগে, ঘরের ভেতরে হিটার চলতে থাকে, বাচ্চারা বিভিন্ন রকমের বোর্ড গেম খেলতে থাকে, ছেলেরা তাদের অফিস, রাজনীতি, ক্রিকেট এইসব নিয়ে গল্প করতে থাকে, আর আমরা মেয়েরা আমাদের শাড়ি, গয়না, রান্না বান্না, নতুন কি সিনেমা এলো সেই সব নিয়ে গল্প করতে থাকি। ভারী মজা লাগে। একটু বেশি করে ঝোল রাখলাম, শীতকাল তো টেনে নেয় বড্ড। ব্যাস হয়ে গেছে। পটেটো ম্যাশার দিয়ে বেশ কিছু আলুকে একটুখানি ভেঙেও নিলাম, ওই জন্য ঝোলটাও বেশ একটু ঘন ঘন লাগছে। ওপর দিয়ে সর্ষের তেল দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। এবার এই পাত্রটা করে নিয়ে যাব, বড্ড গরম তো, ছলকে গিয়ে যদি গাড়িতে হাতে পায়ে পড়ে যায় পুড়ে যাবে একদম। তো ওই জন্য অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে নিলাম, আর ফয়েলটাকে একটা বড় চীনামাটির ট্রেতে বসিয়ে নিয়েছি, তাহলে গরমও হবে না। আর ওর বাবা খুব আলু চচ্চড়ি হলে মুড়ি খেতে ভালোবাসে, ওর বাবার জন্য একটু সন্ধ্যাবেলা তো মুড়ি খাবে, তাই তুলে রাখলাম। ব্যাস, তবে আর দেরি করা যাবে না, এবার এই গরম গরম নিয়েই চলে যেতে হবে, নাহলে যেতে নিতে ঠান্ডা হয়ে যাবে তো। অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এবার ভালো করে এর মুখটাকে বন্ধ করে দিই, দিয়ে চলুন এবার বেরাই। এই ট্রেগুলোর ঢাকনাও পাওয়া যায়, কিন্তু ঢাকনাটা এই মুহূর্তে আমার কাছে নেই, তাই অ্যালুমিনিয়াম ফয়েল জড়িয়ে নিচ্ছি। আজ যে বন্ধুর বাড়িতে যাব সেই বন্ধুর বাড়িটা খুব একটা দূর নয়, আমাদের বাড়ি থেকে গাড়িতে মোটামুটি ওই মিনিট 5 মতো লাগে, তবে হেঁটে যেতে গেলে আবার অনেকটা দূর পড়ে যায়, প্রায় 3-4 কিলোমিটার মতো পড়ে যাবে। আর তার উপর বাইরে যা ঠান্ডাও, সকালের দিকে ওর বাবা মাঝে মাঝে ওই দিকে মর্নিং ওয়াক করতে যায়। চলুন তৈরি হয়ে গেছি আমরাও, বসে পড়েছি গাড়িতে। রামা সব সময় উল্টো জুতো পরে, সোজা করে রেখে দিলেও উল্টো পরে। ওকে সেটাই সোজা করাচ্ছি যে হাঁটতে গিয়ে পড়ে যাবি, সোজা করে জুতোটা পর। বাচ্চারাও ভারী খুশি যে বন্ধুর বাড়িতে যাচ্ছি তার বাড়িতে একটা ছোট্ট পুতুলের মতো মেয়ে আছে, তো তাকে পেলে মেহা আর রামা ভারী খুশি হয়। তাদের বাড়িতে যাচ্ছি শুনে দুজনেরই মুখ দিয়ে একদম হাসির বন্যা। তিন বন্ধু চলে এসেছে, যে বন্ধুর বাড়ি সে তো আছেই, আর আমিও চলে এসেছি, আর একজনের আসা বাকি। আমি এনেছি সাদা আলুর চচ্চড়ি।
রানী এনেছে লুচি, আর সুজয় এনেছে বেগুন ভাজা, ইন্দ্রাণী এনেছে স্যান্ডউইচ, আর অনন্যা হচ্ছে হালুয়া। আর আমাদের ছোলার ডাল এখনো রাস্তায়, ছোলার ডাল এখনো রাস্তায়।
চারটে মাথা এক জায়গাতে হলেই যা গল্প আর হাসি। যেভাবে আমরা আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছি, আর জলখাবারের সময় নেই। অনন্যা তাই বলছে ওর ফ্রিজে মাংস আছে, সেটা বার করে ফেলবে কিনা। এবার দুপুরে রান্না বসানো সত্যি সত্যি সময় হয়ে গেছে। আর রানীর লুচি বেলার মেশিনটি আপনাদের একবার দেখাই, এটি বেশ মজার। ওনাকে অ্যামাজন থেকে কিনেছিল পুরি প্রেস। লুচির লেচি কেটে এর মধ্যে দিলেই, একটুখানি চাপ দিলেই লুচি তৈরি হয়ে যাচ্ছে। এতগুলো পরিবারের লুচি একসঙ্গে তো ভেজে আনা সম্ভব নয়, তার জন্য তো বিশাল বড় পাত্র দরকার। ও ওই জন্য জিনিসপত্র মেখে নিয়ে এখানে চলে এসেছে, দিয়ে এখানে ভাজা চলছে। আর এই যে ও নিয়ে আসার কথা ছিল পিঙ্কির ছোলার ডাল, ও নিয়ে চলে এসেছে, নিয়ে এসেই সঙ্গে সঙ্গে আবার লুচি ভাজতেও বসে পড়েছে। ইন্দ্রাণী আর সুজয়া মিলে ওখানে থালাবাটিগুলো সাজাচ্ছে, যেটাতে সবাই মিলে খাওয়া দাওয়া করা হবে। বাচ্চারা চলে গেছে ওপরে, তাদের বাচ্চা পাটিরা সবাই মিলে বসে বসে গল্প করছে, খেলাধুলা করছে। আর এখানে আমি যেই ক্যামেরাটি অন করেছি, কেমন দুষ্টু বুদ্ধি মেয়েটার মাথায় দেখুন, একটা ফোলা ভাজা লুচি সেটাকেই আবার তেলে ফেলে সেটাকে তুলেছে, বলছে দেখ লুচিটা কীরকম হয়েছে। বেচারি এই ঠান্ডায় বন্ধুদের জন্য এক বাটি ছোলার ডাল বানিয়ে এনে জুতো খুলে ঘরে ঢুকতে না ঢুকতেই হাতে ছাঞ্চা ধরিয়ে দেওয়া হয়েছে। কী আর করবে বলুন। চলুন, ওখানে খাবারগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আজকে আমাদের জল খাবারের পিকনিকের কী কী মেনুতে আছে একবার দেখাই। এই যে ছোলার ডাল, সাদা আলুর চচ্চড়ি, এটা তো আপনারা দেখেইছেন আমি বানিয়েছিলাম। একটুখানি কুকিজ রাখা আছে বাচ্চাদের জন্য, বেগুন ভাজা, চিকেন স্যান্ডউইচ, আর এখানে সুজির হালুয়া। আর এখানে গরম গরম লুচি এখনও চলছে, এগুলো এখন বাচ্চাদের দেয়া হবে। আরও ভাজা চলছে ওইদিকে। আজকে আমরা অনন্যার বাড়িতে এসেছি, বাড়িটা একদম সুন্দর ছবির মতো সাজানো দেখুন। আর সবাই একটু একটু করে খাবার দাবার নিয়ে নিয়ে খেতে শুরু করে দিয়েছে। 12টা বেজে গেছে তো সবারই খিদে পেয়ে গেছে। বাচ্চারাও আস্তে আস্তে নেমে আসছে, এবার ওদেরকেও খাবার দাবার দেবো। সবার বাচ্চা কাচ্চারাই সকলে অল্প করে জলখাবার খেয়ে নিয়ে এসেছে, তাই বাচ্চাদের খুব খিদে পায়নি, কিন্তু এবার প্রথমে ওদেরকে বসিয়ে দিয়ে তারপর আমরা বসবো। ছোটো ছোটো লুচি করে আর কিছুতেই সামলানো যাচ্ছে না জানেন এত লোকের। তাই স্থির হলো আর লুচির মতো লুচি নয়, এবার রুটির মতো লুচি করতে হবে, যাতে দুটো লুচি খেলেই লোকের পেট ভরে যায়। ওই জন্য এরকম বড় বড় এবার লুচিগুলো কড়াই থেকে নেমে আসছে। এবার লুচিগুলো কি সুন্দর করে ফুলছে দেখুন, একদম ডুবো তেলে ভাজা হচ্ছে। ওই জন্য রাখতে না রাখতেই ওপরে একটা করে তাড়াতাড়ি টিস্যু পেপার দিচ্ছি, যাতে বাড়তি তেলটুকু একটু টেনে নেয় আর কি। একটা জায়গায় সকলের দেখা হতে না হতেই প্ল্যান হতে থাকে আবার কবে সবাই মিলে আরেকবার দেখা করব। তবে এখন তো সামনে বড়দিনের ছুটি আসছে। আমাদের দেশে যেমন পুজোর সময় আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ ঘুরে বেড়ায়, এদেরও তো ক্রিসমাসটি তেমনি এদের মূল উৎসব। ঘরবাড়িগুলো সেরকম সুন্দর করে এরা সাজিয়ে তোলে, দোকান বাজারগুলো সেজে ওঠে, অফিস কাছারিগুলিতে কাজের চাপ কমে আসে, স্কুলগুলিতেও পড়াশোনার চাপ কমে আসে। অল্প অল্প পড়াশোনা হয় ঠিকই, তার সাথে চলতে থাকে স্কুলে বিভিন্ন রকমের সিনেমা দেখা, উইন্টার ফেস্টিভ্যাল, উইন্টার কনসার্ট, চারিদিকে বেশ সুন্দর একটা ছুটির আমেজ তৈরি হয়। বসে পড়েছি আমরা বন্ধুরা এবার এখানে সকলে খেতে, ছেলেরা ওখানে সোফায় নিয়ে বসে পড়েছে, আর বাচ্চাদেরও খাওয়া হয়ে গেছে। চলুন এবার জমিয়ে আজকে সকালের জলখাবারটা করি। সন্ধ্যা এখন 7টা। বন্ধুর বাড়ি থেকে খাওয়া দাওয়া গল্প গুজব সব কিছু সেরে ফিরতে নিতে নিতে দুপুর 2:30 বেজে গেছিলো। দিয়ে অল্প একটুখানি লেপ কম্বল ঢাকা দিয়ে শুয়ে নিয়েছিলাম। আজকে পাড়া দিয়ে লাইট কার বেরাবে, ক্রিসমাসের সময় বছরে একবার করে কিছু গাড়ি খুব সুন্দর করে সাজিয়ে তোলে, দিয়ে ওরা গোটা পাড়াময় ঘুরতে থাকে। কি সুন্দর লাগছে চারিদিকটা দেখতে দেখুন। চলুন এবার বাচ্চা কাচ্চাদের একটুখানি সোয়েটার জ্যাকেট পরিয়ে নিই, দিয়ে বেরাই। কোন দিকে তারা গেল একবারটি দেখে আসি।
আর লাইট কারের সাথে সাথে আমাদের পাড়ায় যে একটি ক্রিসমাস ট্রি আছে, রামা মেহাকে যে পার্কটিতে খেলতে নিয়ে যায় সেই পার্কটিতে, ওটা একটা সত্যিকারের গাছ, ওটাকে এই সময় খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়। সেটিকেও আজকে সাজানোর কথা, তো সেটাকেও দেখে আসবো। চলুন এবার বেরাই। এত ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরেটা, গ্যারাজের দরজাটা খুলতে একদম দমকা হাওয়া এসে মুখটায় লাগলো, শরীরটা যেন মনে হলো এক নিমিষে কেঁপে উঠল। ব্যাকয়ার্ডের গাছগুলো আমার আবার পড়ে যাবে এই জোরে হাওয়াতে। কি সুন্দর চারিদিকটা লাগছে দেখুন, সবার বাড়িতে লাইটিং লাগানো। চলুন এবার খুঁজি তারা কোন দিকে গেল। দেখছেন অবস্থা, গাছগুলোর অবস্থা দেখুন, হাওয়াতে মনে হচ্ছে বোধহয় সব ভেঙে পড়ে যাবে। শুকনো পাতাগুলো দমকা হাওয়ায় গোটা রাস্তাময় হয়ে উঠেছে। এটা মেহার আমার স্কুলে যাবার রাস্তা, এই রাস্তাটা দিয়ে আমরা প্রতিদিনই আসি, তো ওই রাস্তাটা দিয়েই এখন আমরা যাচ্ছি। শীতকালে ছেলেমেয়েরা খুব একটা বেশি তো পার্কে আসতে পারে না, ওই জন্য মাঝে মাঝে সন্ধেবেলার দিকে গাড়ি করে এমন করে আমরা বেরিয়ে যাই। সবার ঘর বাড়ি এই সময় খুব সুন্দর করে সাজানো থাকে লাইট দিয়ে, বছরে এই একটি সময়ই থাকে, তো ওরকম লাইটিং দেখতে বেরাই আমরা, ভারী সুন্দর লাগে। এক একটা বাড়ি তো এত সুন্দর করে সাজায় আপনি চোখ ফেরাতে পারবেন না। তা অবশ্য আপনারাও দেখেছেন এত বছরের বিভিন্ন ভ্লগে, এবারেও আপনাদেরকে একবার সাথে করে নিয়ে যাব। যে বাড়িগুলি সব থেকে সুন্দর সাজিয়েছে একবারটি সেই বাড়িগুলি আপনাদেরকে দেখিয়ে আনবো। ওই দেখুন দূরে লাইট কারগুলো চলে যাচ্ছে, যেতে যেতে না সব চলেই যায়। আসলে এই গাড়িগুলি প্রত্যেকটা গলি দিয়ে দিয়ে ঘুরবে, কোথাও ওরা তাই দাঁড়ায় না। তাই আপনার বাড়ির সামনে দিয়ে যদি যায় তাহলে আপনি ওদেরকে এক ঝলক দেখতে পাবেন। ভীষণ জোরে জোরে গান বাজছে আর সামনে দিয়ে গাড়িগুলো যাচ্ছে। এই দেখুন একটা লাস্টের গাড়ি দেখতে পেয়েছি, ছেলেমেয়েরাও দেখে ভারী খুশি। এরকম অনেকগুলো গাড়ি সামনে দিয়ে গেল, আমরা মনে হচ্ছে শুধু লাস্টটুকুই দেখতে পেলাম। দূরের দিকে একটা চক আছে, চার মাথার মোড়। ওর বাবাকে বলছি ওখানটা গিয়ে চলো একবার দাঁড়াই, যদি ওই রাস্তাটা দিয়ে যায় তাহলে দেখতে পাবো। তোর বাবা বললো তাহলে তাই ভালো, কিন্তু এখন আমরা এখানে একটু দাঁড়িয়ে আছি, এটা পুরো ওদের একটা গ্রুপ যাচ্ছে, এর আগে চলে যাক তারপরে আমরা বেরাবো।
ওরে বাপরে, কিরকম জোরে হাওয়া দিচ্ছে দেখছেন? স্যান্টাকে খুঁজতে খুঁজতে বেরিয়েছি, কিন্তু স্যান্টাকে খুঁজে পাচ্ছি না। কিন্তু ততটাও দুঃখ নেই স্যান্টাকে খুঁজে না পেলেও, তার কারণ হচ্ছে এত সুন্দর বাইরেটা লাগছে, হু হু করে হাওয়া দিচ্ছে। এই যে গাছগুলোকে দেখুন, চারিদিকে গাছগুলো পাতা, সবাই বেরিয়ে এসছে। এই দিকগুলো আপনাদের দেখাই। হাই স্কুল, আস্তে আস্তে পড়ে যাবি। ওরে বাবা, কি ঠান্ডা। কোথা থেকে এত গানই বা বাজছে ভগবান জানে।
Hey, what time is it? It's 9:28. I have to go at 9:55. Okay, then we should probably head out now. Oh yeah. I gotta go at 9. Alright, but if you guys want to see it, they're going that way. They were sitting there, then they made a slight race, so they finally turned back.
পুরো নতুনের মতো হয়ে গেছে ঠান্ডায়।
Alright, let's go. This is better than Stop right there. Yeah. Alright, let's go. You want to get in the back also?
ভাই বেরিয়ে বেরিয়ে যাচ্ছে কীরকম গাড়ি। Merry Christmas. বাবারে, স্যান্টাকে দেখতে এসে তো মনে হচ্ছে স্যান্টার কাছেই চলে যাবো, কোথায় ঠান্ডা লাগছে। ওর বাবা এখন বসে বসে ম্যাপ দেখছে কোন দিকে গেছে। বাবারে, ছেলে মেয়েরাও ভেতরে ঢুকে পড়েছে। বাইরেটা এমন ঠান্ডা আর এমন হাওয়া দিচ্ছে, সে 2 মিনিট আর দাঁড়ানো যাচ্ছে না। তোমার জ্যাকেটটা বেশ মোটা সোটা হয়েছে, আমারটা একটু মনে হচ্ছে পাতলা হয়ে গেছে। মেহারটাতে আবার ক্যাপ নেই, ও যেন আরো ঠান্ডায় শেষ। বাপরে।
অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম চকটায়, আমাদের সাথে সাথে কটা বাচ্চাও ওখানে বসেছিল যে এই রাস্তাটা দিয়ে হয়তো ওই গাড়িগুলো যাবে দেখবে, কিন্তু ওরা এখন অন্যান্য দিকগুলো ঘুরছে। কতক্ষণ আর ফাঁকা রাস্তায় চুপচাপ বসে থাকি চারজনে মিলে, ভাবলাম তার থেকে ওই পার্কটায় যাই, ক্রিসমাস ট্রিটা সাজিয়েছে ওটাকে গিয়ে দেখে আসি। প্রত্যেক বছর আসি আমরা এই গাছটাকে দেখতে, এত সুন্দর লাগে এই গাছটাকে দেখতে। এই গাছটি হয়ে ওঠে এখন এই পার্কটির প্রাণকেন্দ্র। চোখটা একদম জুড়িয়ে গেল, এত সুন্দর লাগছে গাছটাকে দেখতে। গোটা অন্ধকার পার্কটাকে ও একাই যেন আলোকিত করে তুলেছে। খানিকক্ষণ এখানে দাঁড়াই, তারপর বাড়ি ফিরব। যাই হোক, চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।